সকাল গড়িয়ে সন্ধ্যা, সন্ধ্যা গড়িয়ে রাত, যে কোনো কাজের আগে জানা চাই আবহাওয়ার পূর্বাভাস। বঙ্গবার্তায় আজকের আবহাওয়া বার্তা।
মোটামুটি 32 থেকে 34-এর মধ্যেই থাকবে। এই যেটা বললাম সেটা আপনাকে আমি বললাম, আর কলকাতা বলতে আমি আমাদের আলিপুরেরটা বললাম। দমদমে একই ওয়েদার, একই, খালি টেম্পারেচারটা আপনার 33 থেকে 36-এর মধ্যে থাকবে। এটা হচ্ছে 32 থেকে 34, এটা 33 থেকে 36-এর মধ্যে।
অর্থাৎ আগামী সপ্তাহটা পুরোটাই কলকাতা এবং পার্শ্ববর্তী অঞ্চলে বৃষ্টিপাত থাকছে।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, কিছু কিছু জায়গাতে বৃষ্টির সম্ভাবনা আছে। সেটা আমি যখন আপনার জেলাভিত্তিক বলবো তাতেও আমি ওই জিনিসটা মেনশন করব। আর সল্টলেকেও ঠিক তাই, একই ওয়েদার, আর টেম্পারেচারটা খালি ওই 33 থেকে 35-এর মধ্যে। আর একটা হচ্ছে হাওড়া, হাওড়াতেও তাই, ওয়েদার একই রকম, টেম্পারেচার 32 থেকে 34। এবারে আসা যাক আপনাদের কি বলে জেলাভিত্তিক ফোরকাস্ট। 20 তারিখে উত্তরবঙ্গের আপনার অনেক জেলায় কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে। সেগুলো হচ্ছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তর দিনাজপুর। এই জেলাগুলোতে কমলা সতর্কবার্তা এই কারণে দেওয়া হয়েছে কারণ জেলাগুলোতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং, তার সাথে আপনার 50 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টায় ঝোড়ো হাওয়া এবং ভারী থেকে অতি ভারী বর্ষণ বা ভারী বর্ষণেরও সম্ভাবনা রয়েছে।